আমি তো চলে যাব, রেখে যাব দুনিয়ার ওই স্মৃতি। আচনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি চলে যাব। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার বেলায় একজন আরেও দেখা না পাইলাম। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার বেলায় একজন আরেও দেখা না পাইলাম। আমি 24 বইলায় আমার বিদায় দিল, আমার বেলায় আমার দুঃখের বেলায় কেউ নাইলো। ও 24 রে 25 আইয়া আমারে বিদায় দিব রে, আমি চইলা যাইলাম।
আমার তো এখন সময় হয়ে গেছে রে, 24-এর কাছে যাওয়া লাগবে। 24-এ বিদায় করে আমার আবার বাংলাদেশে যাওয়া লাগবে 25। আমি যে কি করবো, বাংলাদেশে 24 সালে যে কিরকম অত্যাচার হয়েছে আল্লাহ রে। কারণ আমি আমার যাওয়া লাগবে, দেখি যাই 24টার আমি বিদায় দিয়ে আসি। আমার যে কি অবস্থা হইব আল্লাহ ছাড়া কেউ জানে না। যাই আমি 24-এ তো আমি খুঁজতে আছি, 24-এ বিদায় করে আমার 25-এ যাওয়া লাগবে। আমার অনেক ভয়। 24 কই আছে? 24 24 24 তুমি কই আছিলা?
25 25
তোমার খুঁজতে খুঁজতে আমি শেষ।
আমার যে কি কষ্ট রে, আমার কেউ দেখতে পারে না মানুষ।
তোমার কষ্ট হইছে?
ও
আমার তো ভয় করতেছে, আমি যে জামু 25-এ যে পাড়া দিমু।
25
24
রে,
তোমার এত কিছু হইছে, আমি জামু, আমার তো অনেক ভয় করতেছে, আমি যে কি যে করি রে।
আমার যাইতে মন চায় না।
25 তুমি ভাই আইছো।
আমি তো বাংলাদেশে আইলাম,
হ্যাঁ হ্যাঁ, জানো 24-এর বেলা কত কিছু হইছে।
আমার অনেক কিছু হইছে 24-এ।
হ্যাঁ, আমার আবু সাইদ ভাই কত মা কত সন্তান হারা জানো।
আমি যে যামু আমার তো ভয় করতেছে, আমি 25-এ যে পাড়া দিমু।
হ্যাঁ, তুমি আইছো, তুমি নতুন করিয়া মনোরা আবার দেশটারে পরিচালনা করবা।
দোয়া করে, হ্যাঁ দোয়া করবা।
দোয়া আমার কত কিছু, কত মা কত সন্তানের কুলহারা জানো। আমার শেষ 24, তুই এখনো যাস নাই, যা যা যা, তোর মতো 24 আর দেখতে চাই না, যা যা।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ভাই? 24-এ কি করছে তোমারে?
24-এর বেলা কত সন্তান কত বা বোনেরা মারা গেছে জানো, কত আন্দোলন কত।
আমার তো ভয় করতেছে, আমার যে কি হইব 25-এ পাড়া দিয়ে আল্লাহ রে, আমি ভয় আমি পাড়াই দিতে পারতেছি না। আল্লাহ তুমি আমার আল্লাহ সাহায্য করো, আল্লাহ সাহায্য করো। 24 তুমি যে কত কাহিনী করলা, আমার যে কি হইব।
দেও বিদায় দেও 25 রে, 25 বিদায় দেওয়া মারে রে প্রাণে 25 25 রে।
চব্বিশে যা করলো রে, যে কাহিনী আমারে কইলো, আমার তো অনেক ভয় করতেছে। আমার যে কি হইব গো আল্লাহ, 25-এ পাড়া দিলে যে আমার কি হইব একমাত্র আল্লাহ জানে।
বিদায় দেওয়া মারে রে প্রাণে পঁচিশ পঁচিশ রে।
যাইও না যাইও না 24 রে, আমার চাইরা তুমি যাইও না।
বিদায় দেও পঁচিশ রে, ও পঁচিশ বিদায় দেওয়া মারে রে প্রাণে পঁচিশ পঁচিশ রে। বালাই লাই তাই কো পঁচিশ রে, পঁচিশ। কান্না না, কান্না না।
কান্দিস না রে 24, কান্দিস না। ভাই 24, 24 চলে যা। যা 24, যা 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 24, দোয়া করিস আমার জন্য।